বাবা, এরা তো গরু মাংস খায় তো।
তারা যে গরুর মাংস খায়, ইতা আইজ থাকি খার না। অউ আদি কাল থাকি তারা খাইয়ার। আমি আইয়ার, তুই অন তো সামনে থাকি আই। আইয়ার নি গিয়া মানুষ এগুইন। কিতা রে? আমি যাইতাম তুরা আমার অউ যেন, অউ যে আমার করামত, আমরার অউ ফজলুল বেটা, এরারে নিমন্ত্রণ দেওয়া যাইয়ার। বুঝছো নি কথা? যত এরা তো আমার পাড়ার প্রতিবেশী। বুঝছো নি কথা?
এ রাম, আরে বাবা, সব সর্বনাশ কইলারা, এরা তো মুসলমান। ইস, সর্বনাশ রে, রাম, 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 রাম। এটা তুমি কি কররায়?
তুই আমারে বুঝাইন লাগতো নায়। বুঝছো নি কথা? আমার ফুড়ির বিয়া, আমি কারে দাওয়াত নিমন্ত্রণ করতাম, আমি বুঝাইমু। এরার লাগি আমার সব সময় ছোটবেলা আটা, চলা ফিরা, উঠা বসা সারা করছি। আর আজকে যদি আমার ফুড়ির বিয়াত এরা নিমন্ত্রণ করি না, তে তারা মনে কইব কিতা? এরা অইলে কি আমার পাড়া প্রতিবেশী, বুঝছো নি কথা? গতিকে আমার এরারে নিমন্ত্রণ করতে অইব।
বাবা, একবারে সব কিছু সর্বনাশ করিলে, আমার বইনর বিয়াটা তুমি খারাপ করিলিবা একবারে। এরকম জিনিসটা ভালা নায় তো, ইতারে দাওয়াত দিবা কেনে? আমার ঘরো এতারা ডিস্টার্ব করবো, এরা তো মুসলমান মানুষ। বাবা, এরা তো গরু মাংস খায় তো, এটা তো সমস্যা, আমার বাড়িতে আসলে সমস্যা হবে।
তারা যে গরুর মাংস খায়, ইতা আইজ থাকি খার না। অউ আদি কাল থাকি তারা খাইয়ার। আমরা হুরুতেই বড় অইছি, আমরার জাত গেছে না। আর হে কিতা খাইতো, কিতা না, ইতা মাতি কি লাভ নাই। আমি তারে যাইতাম, নিমন্ত্রণ করতাম, হে আইতো। কিতলা হেও মানুষ, আমিও মানুষ, বুঝছো নি কথা? গতিকে তুমাতানর ইটা এটা অবস্থা, আইজকাইলকুর যুগো যেটা আরম্ভ করছো, সম্পর্কটা নষ্ট করি দেরায়, বুঝছো নি? আমরা আগে কিতা সম্পর্ক আছলো, আর এখন কিতা সম্পর্ক অইছে, আমরা নিজে বুঝিয়ার। গতিকে ইতা সব মাত ছাড়ো, আমি তারারে নিমন্ত্রণ দিমু, করমু। আর তুই তো বাড়ি যা, যা, যা। পাক না খানো, দেখো চাই।
সব কিছু সর্বনাশ করা।
দেখো।
বাবা। দেখো না, একবারে সর্বনাশ। আমার বাবার মাথাটা একবারে খারাপ অই গেছে। মাথাত পাগলামি আইছে বেটার। অউ যে বাঙাল মানুষ ইতা যে আইবা, আইয়া আমরার ঘরো যে অবস্থাটা একবারে বিভ্রান্ত লাগাই দিয়া দিবা। অত যদি মায়া যদি, অত যদি প্রেম, এত ভালোবাসা যদি, তাইলে তুমি 2 দিন আগে আনি আমার বাড়িত আনি খাবাইয়া দিলাও না তারারে। এই যে বইনর বিয়াটা এখন খারাপ অইবো কিন্তু। না, এরার লগে তো মাতিও অইতো না কিন্তু। আমি এখন রাজুদারে গিয়া কইতে অইবো জিনিসটা ভাঙ্গিয়া। দেখ, সবটা সর্বনাশ করি ফালাইছে। হ্যাঁ।
একবার সব কিছু সর্বনাশ। এই যে বাবা কিতা করছে যে, এ রাজুদা, রাজুদা কই যাইতে?
ও, আমি একটু বাড়িগ্রাম যাইমু।
আমার বাবা গিয়া তারা যে পুরানা বন্ধুগুলা করামত চরামত এইগুলা সারারে গিয়া বেটা এখন গিয়া নিমন্ত্রণ দিয়া তার বাড়িত লইয়া যার। আচ্ছা, কছাইন রে, তোমার রাজুদা, ওই যে আমার বইনের পার্টি যদি ইটা যে জানে, তাইলে যে মানে জামাইর পার্টি যদি এগুলা জানে, তাইলে আমরা বাড়িত আর তারা আমার বইন বিয়া দিব, করিয়া নিব? আমার বাবা সর্বনাশ করি ফেলাইছে রে রাম। ভাই, এখন একটা বুদ্ধি দেও রাজুদা, কিতা করি এখন কইন চাই?
এ রাম, ইটা তাইন এখনো জানইন না নি, আমরা কোন সিস্টেমে চলাফেরা করতে লাগবো, হ্যাঁ? তারারে কেনে কইরো? তারারে 2 দিন আগে, তার তো ঠিক আছে, তার যদি এটা তারার লগে মিল থাকে, তাহলে তারারে 2 দিন আগে বিয়া সম্পর্কে না কইয়া এমনি নিমন্ত্রণ এনে খাওয়াইলাও।
এটা তো আমার বাবা বুঝে না।
ইম্পসিবল, এটা অইবো না। আমরা সমাজের মানুষে তারা ধরি লিব তো। এটা আমরা যে সনাতন ধর্মর মানুষ যারা, এখন আমরা বহুত উপর লেভেলে চলাফেরা
আর চলে। রাজুদা, এটা জিনিস তো বুঝাইতে পারি না তো, বাবারে বুঝাইতে পারি না।
ঠিক আছে, আমি তোমার বাবারে আমিও বুঝামু।
একটা সলিউশন দেও তো।
হ্যাঁ, এটা সলিউশন, ওদেরকে আমরা এখানে আনলে হবে না, হবে না।
না, না, এটা হবে না।
চলো, চলো,
আমি বাবাকে বুঝাবো, একটু ভালো করে বুঝাইবা,
হ্যাঁ, হ্যাঁ, চলুন, চলো। চলো, চলো। আমরা যে সমাজটা, সনাতন যে আমরা ধর্মাবলম্বী মানুষ যারা, আমরা যে আরো উন্নত মানের দিকে নিয়ে যেতাম, ওদের কাছ থেকে সরে থাকার জন্য অনেক চেষ্টা
আমার বাবা মানে কি চার আর কি মানে ধ্বংস করিলার, আমার সমাজটা ধ্বংস হয়ে যাবে।
না, না, এরকম হবে না,
চলো, আজান দিলেই বা, এখন 6:30 বাজি যার। জমাত আরম্ভ অই যাইব গিয়া।
ওই, যাই গিয়া।
নমাজ পড়ি লইমু গিয়া।
যাই গিয়া। কিতা রে নিখিল দা, ইবা কান থাকি রে?
নমস্কার, নমস্কার, ভাই।
নমস্কার, হ্যাঁ?
ভালা আছো নি?
ও, ইবা কান থাকি? ইতা আখতা বিখতা কান থাকি রে ভাই, তুমি তো ইলা আও না এখন।
ও ভাই, হরো, অনো গফ করি ভাইয়া। ভাই, আমি বাক্কা কয়দিন তোমার লগে মিলতাম পারছি না, কুনু এক কারণে। আর আজকে আমি আইছি, আমি ভুলতাম পারছি না আমার যে পুরনা অতীতগুলা, যে আমরা হুরুবেলা কিলা আছলাম, কিলা চলছি, কিলা খেলাইছি। আজকালকু দেখা যায় এমন একটা দিন আইয়া পড়ছে যে আমরার এখানো থাকার কুনু লাইন পাইয়ার না।
আচ্ছা, নিখিল দা, এখন আপনে কিতা লাগি আইছইন ভাই?
হ্যাঁ।
বাড়ি যাই হ্যাঁ?
এক কামে আইছি।
তে বাড়ি চলো কুয়া।
যাইমু, যাইমু। এখন তোমার লগে আমার কাম অইল কিতা জানো? আমার মেয়েগুর বিয়া ঠিক করছি।
আচ্ছা।
আগামী বৃহস্পতিবারে। তুমি তাইন যাইতায় আমার মেয়ের বিয়াত। আমি ও তোমার নিমন্ত্রণ দিবার লাগি আইছি। আমার আর মুনাসিবে মানছে না যে আমার বন্ধু বান্ধব, ছোটবেলার বন্ধু বান্ধব থইয়া যে আমি বিয়াটা দিতাম।
ওরে ভাই, একাই ঘুরছি ফিরেছি।
গতিকে আমি আইছি তোমার নিমন্ত্রণটা দিবার লাগি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পাইলাম, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে নিখিল দা, বুঝছো নি? আমরা যাইমু, তোমার এই জোটা শুনি আমরা খুব খুশি অইছি, বুঝছো নি? আর আমরা 100 100% যাইমু। আর এখন তুমি তো আগর মতো আওয়াজ আওয়াজ তো এখন নাই। আর এখন তুমি হঠাৎ তোমার মেয়ের বিয়ার উপলক্ষে তুমি আইছো, আমরা খুশি অইছি, অত্যন্ত খুশি অইছি। ঠিক আছে, এখন রাস্তাত আপনারে লইয়া উবাইয়া যে গল্প করতাম।
চলো ভাই, যাই।
আমরা বারোটা মসজিদো যাইতাম নমাজো।
চলো, আমি যাইতাম, চলো।
আর ইবা যাইবার সামনে আমরা ঘরো যাই গিয়া চা চা খাইয়া বাইর অইমু, আইয়েন।
বুঝতাম পারছি যে তার মনো আছে আমরা
আচ্ছা, যাবো, নিশ্চয় যাবো, 100%।
আমরা ও, হুনো চাই মাত।
এক লগর চলাফেরা। হ্যাঁ।
ও, ভাই, চলো। আমরা বহুত দিন এখানো অইছি, বুঝছেন কথা? আর আমরা রে বা হুরুবালা এটা করছি।
হয়, হয়।
হ্যাঁ, এটা পরে যায়নি। কিতা রে করা?
হুনো চাই মাত।
ফজলুল ভাই।
আইজ ফাউরিলে আইতে পারলাই না নি।
আজকালকু যে যুগ আইছে আরি, যে তা মাতি লাভ নাই।
ওই, ওই, ওই।
আর চলো, তুমি না আমার মেয়ের বিয়া দিবাই।
আমরা যাইমু, যাইমু।
আমরা অত্যন্ত খুশি হইছি।
কাকু, ইনো কিতা হইছে? ওদিকে আনছে।
হ্যাঁ? কিতা বেটা, কও, উবাও, উবাও, আইয়ার আমি, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
কিতা হইছে?
আপনে তারারে আপনে কেনে নিমন্ত্রণ দিবার রে ওরা? তারারে 2-4 দিন আগে কইলাম, ওইটা ঝামেলা শেষ করলিতা।
বাবার মাথাত দোষ ধরছে, কিচ্ছু বুঝে না। এই যে বইনে বিয়াটা ধ্বংস করাইতো।
হাই, দম লো, দম লো। যদি আমার মেয়ের বিয়া হয় না, ঘরো রাখি দিমু, দিতাম না বিয়া।
ও তো শুনো, একটা কথা হইল।
হ্যাঁ?
আপনে যেরকম কররা, তারার লগে যে মিলামিশা কররা, ইটা ঠিক না তো। আমরা হিন্দু মানুষ, আমরা হিন্দু সমাজ যেটা, হিন্দু সমাজে আমরা তো পরে আমরা আপনার কারণে আমরা গ্রামর মানুষটা মানে এক গুড়ি করি দিব তারা। কেনে এইরকম কররা আপনে?
তে কোন রকম করতাম?
আরে রাজু দা, এখন বাবারে কেমনে বুঝাই? তার এগুলা যে মাথাত ঢুকছে, এখন এগুলা কিরকম এটা বেটা?
দম লো, এরকম। দম লো রাজু, দম লো। আমি বুঝি কিতা? তোমরা যেতা আরম্ভ করছো, তা আরম্ভ করছো তোমরা, ইটা বালা কথা না কিন্তু।
আমি তোমার মেয়ের বিয়াত আমি থাকতে পারতাম না, সম্ভব নয় আমার দ্বারা।
চুপ, চিল্লাইস না। না অইলে ঘরো রাখি দিমু।
আচ্ছা, হুনো দাদা।
ও, কিতা কথা?
আমরা তে আর কি, আপনারা, আমরা না, আমরা এটা হইতো, মাতন উপর আপনার অন্য মাতে গুনি আমরা আইছি আর কি।
এটা খানো, খানো এটা?
এখন মাত হইছে গিয়া, যদি আপনার, আমরা, মানে, আমরার কারণে যদি আপনার কোনো অসুবিধা হয়ে যায় গিয়া, তে আমরা বাদ দিলাম।
কিন্তু কিতা অসুবিধা হইতো?
কিতা আপনার
শুনুন, আমরার কারণে যদি আপনার কোনো অসুবিধা হয়, তে আমরা ইনো খারাপ পাইবার কিছু নাই, বেজার হইবার কিছু নাই, আপনার ক্ষতিটা আমরা চাই না। আপনার ধর্ম যদি সে মানে না, তে কিন্তু আমরা কইতাম পারি না, এটা তো আপনে বুঝ হইতা, বুঝাইছেন নি? তাইলে কিন্তু আমরারে নিবা না। আর আমরা আগে যেরকম আছি, ওখনও থাকমু আর তখনও থাকমু, কেন কইছি বুঝাইছেন?
আমার মেয়ের বিয়া বৃহস্পতিবারে, আমার ই পাড়ার মাঝে তুমি দুইজন, আরো আমার বন্ধু বান্ধব আছে মুসলিম, সব মানুষ যাইতে লাগবো আমার মেয়ের বিয়াত, সুজা মাত। এতে না মেয়ের বিয়া হয় না, ঘরো রাখি দিমু। হুনো রাজু, তুমি না যেতা কররায়, তা কিন্তু সমাজে বালা দেখার না। আজকে তুমি না কিতা করছো, সমাজের মাঝে হিংসা পয়দা করি লিছো, বুঝছো নি? আমরা ইলে হইছে, যে সময় পৌষ সংক্রান্তির সময় আমার বাড়ি এরা বড় বড় মাছ লইয়া আইছে, বিরিয়ানি চাউল লইয়া আইছে, চুঙ্গা বুড়িছি, খাইছি, একলগে ফুর্তি করছি আমার বাড়িত। তারা যে সময় ঈদ, আমরা গেছি, গিয়া তারার বাড়িত গেছি, ঈদর সময় তারা বানাইছে, জিনিস বানাইছে, খাইছি, ফুর্তি করছি, খেলাইছি, ওর বেলা কিচ্ছু আছিল না। আর তোমরা এখন যে কিতা সিস্টেম আরম্ভ করছো, আসলে হুন, ইটা ঠিক নায়। এরা অইলো আমার পাড়া প্রতিবেশী মানুষ, আমার লাগা বাড়ির মানুষ। আজকে তোমরা কয়েকটা মানুষর কারণে আমরা ও আমার লাগা বাড়ির মানুষর লগে মিলতাম পারি না।
তুমি তারার লগে চলতা না, এরকম তো কইরাম না। চলইন, আমি কইছি যে আপনে তারারে বিয়াত নিমন্ত্রণ দিছইন, বালা কথা। আপনে 2 দিন আগে আনি তারারে ইয়ে করইন। আমরা একটা সুবিধা অসুবিধা আছে, আমরা হিন্দু ধর্মাবলম্বী মানুষ তখন এক ইয়ে অইমু, ইটা নানান একটা ঝামেলা আছে না নি, ওটা কইছি আপনারে।
দম লো, দম লো। তোমরা কয়েকটা নেতাগিরি করার কারণে গিয়া আইজ সমাজও আমরা হিন্দু মুসলমান দিয়া তোমরা যে মাঝে যে ভেদাভেদ ধরাইছো আর, বুঝছো নি? আসলে তোমরা বুঝবা না ইটা। আজকে আমরা একজনে একজনে চাইতাম বালা করি চাইয়ার না, রাস্তা আটিয়া গিয়া সাইডে আটিয়া যাইয়ার। ইটা কিতা রে? ইটা কিতা? হ্যাঁ?
ও তুমরা হুনো চাইন, আমরা যে তুমরা যে রাজনীতির যে শিকার বানারায়, ঘুরি ফিরি ইতা সব অইলো রাজনীতির চাল, রাজনীতির শিকার আমরা অইয়ার। আমরা বুঝা চাইন তুই। ও বেটা হিন্দু, আমি মুসলমান। বেটা হিন্দু আর আমি মুসলমান। আমরা কিতা, আমরা ওই যে যেভাবে আমরা, মনে আজকে তুমি মনে করো দোকানো খরচলা যাইয়ার আমরা, খরচলা কিতা হিন্দুর দাম, মুসলমানের দাম নি? কস না?
না, এটা ঠিক আছে, এটা তো সমান।
এইভাবে সমান, তো এইভাবে বেশ কম কি? আমরা সব ভাই ভাই থাকতাম, হে তার গরু খাক, না কুকুর খাক, না শুয়োর খাক, না হিয়াল খাক, সাপ খাক, যা খাক, ইটা আমার দেখা দরকার নাই। আমি কিতা খাই, ইটা আমার দেখা দরকার নাই। হ্যাঁ, আজকে দোকানো গিয়া যখন তেল লইতে, যে তেল 150 টেকা আমি লইমু, ও তেল মুসলমান বেটা 150 টেকা লইব, যে পিয়াজ আমি লইমু 50 টেকা দি, মুসলমান বেটা 50 টেকা দি লইব। হ্যাঁ, তাই না বাদে বাদ কি?
নিখিল দার মাত ঠিক আছে।
রাজুদা, আমার বাবারে তুমি বুঝাইতে পারতা না, বেটার মাথাত যেগু ঢুকছে, ওইটাই ঢুকছে। চলো আমরা এখানে দাঁড়াইয়া লাভ নেই, চলো আমরা যাই গিয়া।
ওই আমরা
বেটা তার যেচ্ছা তা করুক, আমি তার মেয়ের বিয়াত নাই।
ঠিক আছে, আমরা অন্য স্টেপ নিমু।
ওই, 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 দেখো বা, ওই, দেখো বা, ওই।
আমরা অন্য স্টেপ নিমু।
ওই, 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 আসেন। ওই, আজ তোমরা কয়টার কারণে আমরা মুসলমান হিন্দু একটু চলতে পারি না। তোমরার কারণে, তোমরা কয়েকটার কারণে, তোমরার নোংরা রাজনীতির কারণে আজকে আমরা রাজনীতির শিকার অইছি, হিন্দু মুসলমান। আজকে আমরা যে ছোটকাল থাকি যারা ভাই ভাই চলছি, আজকে আমরা এক আগলাগাল চলতে লাগে। তোমরা এটা কিতা লাগি করো? কোন কারণে করো? এ কিতা মানুষ না নি? তার শরীরে রক্ত নাই নি?
এত মহাব্বত, এত মায়া, তোমার মুসলমানিয়ত তুমি থাকো, আমি তোমার মেয়ের বিয়াত নাই। রাজুদা, চলো আমরা অন্য ব্যবস্থা করতে
ওই বা, ওবা, ওবা, ওবা।
দাদারা কই, একটা মিনিট, আপনারা কথা করবা। আপনারা আপনারা কথা করইন, আর আমরা নমাজের সময় গেছে, আমরা যাই গিয়া।
দম লও, যাইবা, দম লও।
আপনারা আপনার কথা মিলাই।
দম লও। আমরা ছোট কালো, আমরা একলগে খেলাইছি, একলগে ঘুরিছি, একলগে পড়িছি। এই, তুই যাইতে রে? আজ তো বাঙাল দেখাইছো, বাবা লাগছা? এটা বাঙাল নি?
আপনে 20 বছর আগর কথা কেনে টানিয়া আনইন? এখনকার পরিস্থিতির লগে মিলইন না।
আগর টানা লাগবো, আগরটা টানি আনা লাগবো, মানে আমরা ধ্বংস অই যাইয়ার।
আগে যে তুই নাই।
আর শুনো, আমরা ধ্বংস অই যাইয়ার। আজকে যা তা করর, এটা আমরা উপরে যার। আজকে মনে করো তুমি করিমগঞ্জ নাম বদলে কিতা তো অইছে।
শ্রীভূমি কত সুন্দর নাম।
ইস, এটা শ্রীভূমি তো অইছে, আমরা খুব ফুর্তি করতাম না নি, নাম বদলি গেছে। করিমর নাম বদলাইছে, করিমগঞ্জ। শ্রীভূমি আইছে। ইনো কত কথা জানো নি? দুই দিন বাদে যে সময় তুমি যেহেতু আধার কার্ড দিয়ে দৌড় উঠিবায়, কামলা মানষে কাম করতো, হে কামো যাইতো, বিয়ানে খাইতো, হে কাম বাদ দি যাবা লাগতো আধার কার্ড ঠিক করাত। হ্যাঁ, লক্ষ লক্ষ টেকা খরচ, লক্ষ লক্ষ টেকা খরচ অইবো। আজকে তুমি ও তোমার হুন্না মুন্না যেটা ডকুমেন্ট ঠিক করতে গিয়া তোমার এটা খরচ তো অইবো, এর বাদে লক্ষ কোটি কোটি টেকা খরচ অইবো। এটা নাম বদলাইতে সময় এটা টেকা এটা আমরা কান্দো ফালাইবো আনিয়া। আমরা খুশ অইয়ার, নাম তৈরি অইছে শ্রীভূমি, আমি খুব খুশ। সব মাত ছাড়ো, তুমি কিতা করে? তা বাঙাল দেখাইছো, ঘুর, এক চড় দিমু, মারি বাড়ি দিমু, লাগে দেবো।
হেই, ফুড়ি লাগি বিয়া দিতাম নায়, ঘর রাখি দিমু। ও বেটা চিনতে পারিনি?
আমার চিনার দরকার নাই, তুমি চিনো।
দম লো, দম লো। আজকু তার বাজে আইছে হিন্দু। হেই, হেই, দেখছাইন, তুই নি কিতা? দেখ, এক সাথ নানি? না, তোর না কিছু লাগাইল। হ্যাঁ? ইটা তো আগে আসলো না। ইটা আইজ কয়েক বছর থাকি এমন বারনি বার অইছে, আর খালি হিন্দু বাঙ্গাল, হিন্দু বাঙ্গাল। হুন, আমি যেদিন কামো আসলাম, তোর এক নিলা অসুখ অইছিল, বাড়িত কুনু মানুষ নাই। তোর মা ডাক দিও, বেটা ডাক দিছে, ও বেটারে। আমি আসলাম না বাড়িত। ও বেটা তো হসপিটাল গেছে, হসপিটাল। আমি এদিন রাইত 2টার সময় গেছি হসপিটাল, গিয়া ডাক্তারে কইছে, যদি আধা ঘন্টা, আধা ঘন্টা দেরি অইতো, তে তুই দুনিয়াতে গেলে কেনে? আজ ও বেটার কারণে তুই দুনিয়ায় আছো, তুই বাঙ্গাল বেটার কারণে। তোর বইনর বিয়াতে বাঙ্গাল নিমন্ত্রণ দিলে, না নি? হ্যাঁ? যা, যা। ও বেটা তোর কত উড়ো উড়ো করি লইয়া গেছে, বাজারে গেছে, খেয়াল আছে নি?
আচ্ছা, কাকু, আমার ভুল অইছে, আমার সরি, আমি মাফ চাইয়ার আপনার গেছে। আপনার ছোটবেলা আমারে অনেক মায়া করছো, আর যেহেতু মানে আমরা এখন মানে যে সমাজর কারণে আর আপনারে আমি লগত মানে এরকম আমরা অবস্থাটা করতে বাধ্য অইছি, আপনে খারাপ পাইবা না।
এ বেটা, দম লাগ রে বাবা, আরে। এখন কুর যে পরিস্থিতি আইছে, ইটা তুমরা জানো না। ও তোর যে বাবার লাগি আমরা যে হুজুর থাকি যে চলছি আমরা, কিরকম যে চলছি বাবারে, ওখানো আবার সময় আছে বুঝাতে বাবা, বুঝো তুমরা।
আঙ্কেল, আমারে ক্ষমা করো।
বুঝছো না নি? ইটা তুমি বুঝছো না, আচ্ছা, ইটা না বুঝিয়া ও আইলা।
আচ্ছা, শুনো, তুমি শুনো বাবা, এখন ইটা তো কিচ্ছু নাই, বুঝাইছো নি? এখন তো তুমি বুঝতায় পাররায়, মনে করো বুঝছো, বুঝাইছো নি? ইটা সব জিনিস অইলো গিয়া ঘুরিয়া কিতা অইলো জানো নি? ইটা রাজনীতির শিকার। আমরা রাজনীতির শিকারো পড়িয়া আমরা একে অন্যর প্রতি দরদ মহব্বতর যেটা আমরা থাকিয়া কিতা কইছি?
আড়ি গেছে। আর জোরে কইয়ার, আর রাজুরে কইয়ার, তুমি উপরওয়ালায় তুমারে তো বাক্কা বানাইছে, বাক্কা জ্ঞান বুদ্ধি মাথাত আছে। ও যে জিনিসটা মানষর মাথাত হারানি বাদ দিয়া, একটু বালা দেও না বুদ্ধি মানষরে। হ্যাঁ? হিন্দু বাঙ্গাল, বান্দু বাঙ্গাল, ওটা বাদ দিলাও। আমরা সব মিলিয়া চলতাম কিলা, ওখান অইলো জরুরি। এও মানুষ, আমিও মানুষ। তার বাড়ি যদি এক বিপদ অয়, আমার পাড়া প্রতিবেশী না, আমার লাগা বাড়ি নানি। তার বাড়ি এক বিপদ যদি অয়, রাইত যদি আমার বাড়িত কুনু হামায়, চিক দিবা, হে দৌড়িয়া আইবো। আর তার বাড়ি কি আমি দৌড়িয়া যাইতাম? আইজ তুমি ওলা সিস্টেম করছো যেন, তার বাড়ি যদি কুনু মরি যায়, আমার বাড়ি বইয়া আত তালি দিতাম। ওলা সিস্টেম রাখিছো। আমার বাড়ি যদি আমি মরি যাই, হে তার বাড়ি আত তালি দিত। ওলা সিস্টেম রাখিছো। হ্যাঁ? আমরা সবসময় মিলিয়া চলতাম, ওটা বড় সুন্দর জিনিস। বাবারে, তুমার যদি মনে হয়, আমার তুমার সমাজ রাখিও, আর মনে হয় না, আর রাখিও না। কিন্তু আমার ছোটবেলার বন্ধু বান্ধব ফালাইতে পারতাম না। আমি যারা লাই চলছি, উঠছি, বইছি, এরা ফালাইতে পারতাম না। আমি সবসময় এরা মিলিয়া চলমু।
কাকুরে কইরাম, মানে আপনারার যে ভালোবাসা যেটা দেখলাম, মানে ছোটবেলা আপনারা যেরকম চলছইন, এটা তো আমরা এটা দেখছি না এরকম, মানে বা ই সমাজর মানুষর লগে আমরা এরকম উঠা বসা নাই আমরার, যার কারণে আমরা বুঝতে পারছি না। এখন আপনারা তো চলছইন, ফিরছইন, বুঝছইন, এটা দেখিয়া নিজরও ভালা লাগলো। মানে আগে কি সুন্দর আপনারা চলাফেরা করছইন, আর এখন আমরার মাঝে একটা গ্যাপ অই গেছে। ভবিষ্যতে এই গ্যাপটা আমরার প্রজন্ম দিলা, আপনারার প্রজন্ম যেরকম চলছিল, আমরাও চাইয়ার ওরকম মিলেমিশে চলতাম। আপনার কাছ থাকি এটা শিখলাম।
আচ্ছা, শুনো চাইন রাজু, আমরা তো মানুষ তো এমনেও কম নান। আর তুমি তাইন যদি সয় আমরার বা যদি তুরা মায়ার নজরে চাইলাও, তে ইনো অসুবিধা কিতা তুমাতানর?
আমরা কত সুন্দরে চলমু, কত সুন্দরে জুয়ো অইমু, চলাফিরা, উঠা বসা, সমস্ত জিনিস।
তে আর কিতা করবায়? তে এখন যাই গিয়া, আর তুমি তাইন বৃহস্পতিবার
না, যাইবা। ঠিক আছে, দেইন, দেইন, তারা, তুমি তাইন যাইবা, আপনারা যাইবা।
আর তোমারে কইয়া, হ্যাঁ। ও জিনিসটা বাদ দিলাও।
না, ঠিক আছে।
ঘুরি ফিরি দেখো, আমরা কারোর ফায়দা নাই রে বাবা।
না।
আছে নি? যদি জানতাম, আমরা মনে করো, ও বাবা, আমরা হিন্দু হিন্দু কইয়ার, বাঙাল বাঙাল কইয়ার, যদি আমরা হিন্দুর লাগি থাকতো এক রেট, বাঙাল লাগি থাকতো এক রেট, কইলে আমার একটা ফায়দা আছে, কোনো ফায়দা নাই।
না।
না, কোনো ফায়দা নাই।
মালও সমান সমান, কিন্তু সমান সমান না নি?
বাস সমান সমান।
আর এখন তো ও গরিব বেটা 5 কেজি চাউল পায়, আর আমি 5 কেজি চাউল পাই। অন্য জানতে মরে 7 কেজি দিলেই তো, আগে 5 কেজি তো কইলাম, যার একটা ফায়দা আছে, কোনো ফায়দা নাই। ঘুরি ফিরে কি তো ইয়ার, আবার রাজনীতি শিকার। হ্যাঁ, ও কারণে আমরা বন্ধু বান্ধব হারাইলিয়ার, আমরা ভাই হারাইলিয়ার। হ্যাঁ?
না, না, ঠিক আছে, আপনারা আগর যে ওই, শঙ্কু, শঙ্কু, তুই তোর বাবার লগে যা, তোর বাবার লগে যা,
চলো, চলো, কিচ্ছু নাই।
আপনারা সবাই যাইবা আমার তরফ থেকে।
বাবা, যাইমু।
এখন শঙ্কু তো কইলো আপনারা, আপনারা যাইবা।
যাইমু, যাইমু।
বুঝছে না, এই বেটা, বুয়া বেটা বুঝছে না, বুঝছে নি? আমরা যাইমু।
ছোট মানুষ, বুয়া সমান রে ভাই।
চলো। চলো। যাইবা, হ্যাঁ?
ও, যাইমু ভাই, যাইমু।
এখন আমরা পুরানো যেগু আসলো, আমরা অস্তিত্ব ধরে রাখলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি খেলি লাগে হালাইলাম।
হ্যাঁ? আরে, ফুটবল খেলে হারাইলাম। একলা দিই। কথা আছিল নি মাত, কথা কিছু? হ্যাঁ?
চলো,
দেখা যায়। নিখিল যায়, আমরা আবু জ্ঞান আছে, পুরানা জ্ঞান, দেখো, আগর মানুষ যে।
পুরান মানুষ একলগে
এখন তো তুমি নামাজ যাইতা নি?
ও,
আমরা নামাজ যাইতাম, আমরা।
আচ্ছা, যাও, বিয়ালে মিলমু, হ্যাঁ? চলো, আই গিয়া, হ্যাঁ? চলো, চলো, চলো।